হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে রকমারি এফিলিয়েট প্রোগ্রামের পার্ট 2-তে আপনাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো এর আগে আরেকটা ভিডিও করা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে রকমারি পার্ট 1 ফার্স্ট ভিডিও, আজকে হচ্ছে সেকেন্ড ভিডিও, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমরা আলোচনা করব কিভাবে রকমারি অ্যাকাউন্টে আমরা পেমেন্ট মেথড অ্যাড করব, পাশাপাশি কিভাবে একটা প্রোডাক্টের লিঙ্ক আমরা এফিলিয়েট লিঙ্ক আমরা এবং কিভাবে একটি এফিলিয়েট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে হচ্ছে রকমারি এফিলিয়েটের পার্ট 2-তে আপনাদের সাথে কথা বলছি। এর আগে হচ্ছে আরেকটি ভিডিও আমরা করেছিলাম, ঠিক আছে? তো সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে রকমারি এফিলিয়েট প্রোগ্রামে আপনারা জয়েন করবেন, ঠিক আছে? অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে বেসিক্যালি আলোচনা করব কিভাবে রকমারি এফিলিয়েট অ্যাকাউন্টে পেমেন্ট মেথড অ্যাড করবেন, পাশাপাশি কিভাবে একটি প্রোডাক্টের এফিলিয়েট লিঙ্ক জেনারেট করবেন, ঠিক আছে? আদার্স অন্যান্য বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, ঠিক আছে? তো চলুন ভিডিওটি শুরু করি, ঠিক আছে? আর আপনি যদি নতুন হন সেক্ষেত্রে আপনি আগের ভিডিওটা দেখে সেক্ষেত্রে এই ভিডিওটা দেখতে পারেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছেন আমরা রকমারি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আমরা রয়েছি, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের রকমারি যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা, ঠিক আছে? তো আর এটা হচ্ছে আমরা আমাদের যেই আপনার এফিলিয়েট অ্যাকাউন্ট সেটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এফিলিয়েট ড্যাশবোর্ড, ঠিক আছে? আমরা সেল করব, সেটা হচ্ছে গিয়ে নাম্বার অফ সেলস এখানে আসবে, টোটাল সেলস এখানে আসবে, টোটাল কমিশন এখানে আসবে, টোটাল ক্লিক, ঠিক আছে, এখানে আসবে, ঠিক আছে? যদি কেউ কোনো প্রোডাক্টে বা এফিলিয়েট লিঙ্কে ক্লিক করে থাকে সেক্ষেত্রে সেটা এখানে শো করবে, ওকে? আর এটা হচ্ছে কনভারসেশন রেট, টোটাল বোনাস, হ্যাঁ, আমি যদি কোনো বোনাস পাই সেটা এখানে দেখাবে, ঠিক আছে? তো আমরা যেহেতু পেমেন্ট মেথড অ্যাড করব সেহেতু আমরা পেমেন্ট রিপোর্টে যদি ক্লিক করি, পেমেন্ট রিপোর্ট এখানে না, লিডার বোর্ডে যদি ক্লিক করি, আপনাদেরকে একটা বিষয় দেখাই। সিলেক্টেড দিনে আপনি কোনো সেলস করেননি, সেলস করার মাধ্যমে লিডার বোর্ডে প্রবেশ করুন। আপনি যদি কোনো সেলস করেন সেক্ষেত্রে আপনি এখানে প্রবেশ করতে পারবেন আর কি, ঠিক আছে? মানে এখানে 15 জন দেখাচ্ছে, টোটাল 15, মানে 15 জনের মধ্যে যদি আপনি থাকেন সেক্ষেত্রে আপনার নামটা এখানে শো করবে, ঠিক আছে? তো নাম্বার 1 হচ্ছে উনি আছে, উনি সেলস করেছে আজকে 9481 টাকা, ঠিক আছে? উনি সেলস করেছে 8900 87 টাকা। উনি সেলস করেছে হচ্ছে 9416 টাকা, ঠিক আছে। এবং বাকি যারা সেলস করেছে তারাও কিন্তু এখানে শুরু করছে। হ্যাঁ, তো এই হচ্ছে সেলসের বিষয়। তো এখানে কিন্তু খুব ভালো সেলস করতেছে। হ্যাঁ, তো এই কাতারে কিন্তু আপনিও আসতে পারেন এবং আপনিও তাদের মতো সেলস করে আপনি কমিশন অর্জন করতে পারেন। এটা কিন্তু সেলস, এটা কিন্তু কমিশন না। হ্যাঁ, তো এখান থেকে হচ্ছে তাদেরকে একটা কমিশন দেওয়া হবে আর কি। ওকে, এখানে যদি 9400 9000 টাকার সেলস করে সেক্ষেত্রে উনি তো একটা কমিশন পাবে, ভালো কমিশনই পাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে অ্যাফিলিয়েট ক্যাম্পাস। এখানে অনেক কোয়েশ্চেন আছে, সেলস টার্গেট, এখানে কিছু বই দেওয়া আছে, অন্যান্য পণ্য, এখানে অন্যান্য পণ্য দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এফিলিয়েট। কপি লিঙ্কে ক্লিক করলে এই যে এখানে এফিলিয়েট লিঙ্ক কিন্তু আমাদের কপি হয়ে গেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে এখানে হচ্ছে আপনার ইলেকট্রনিক্স যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আছে, ঠিক আছে। আপনারা চাইলে বই নিয়েও কাজ করতে পারেন, পাশাপাশি চাইলে এই যে গ্যাজেট রিলেটেড বিভিন্ন প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারেন। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন বিভিন্ন বই রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এফিলিয়েট, এখানে লিঙ্কে ক্লিক করলে আপনার এই যে লিঙ্ক কপি হয়ে গিয়েছে। তো আরও একটি সিস্টেম রয়েছে যে লিঙ্ক কপি করার আর কি, ঠিক আছে। তো আমি সেই জিনিসটা দেখাবো। ওকে, তো আমরা যদি মাই অ্যাকাউন্টে ক্লিক করি, মাই অ্যাকাউন্টে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড্রেস রয়েছে, এখানে নাম রয়েছে, ইমেল অ্যাড্রেস রয়েছে, ঠিকানা রয়েছে, আপনি মেল না ফিমেল সেটা হচ্ছে আপনাকে এখানে দিতে হবে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে এই যে এফিলিয়েট পেমেন্ট নাম্বার, ঠিক আছে, আপনার এখানে একটা পেমেন্ট নাম্বার অ্যাড করতে হবে, ঠিক আছে। তো আমি এটা অ্যাড করেছিলাম। তো এখানে হচ্ছে বিকাশ নাম্বারটা বা আপনাদের নগদটা এখানে সিলেক্টেড করতে হবে। ওকে, তো এখানে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী পরিবর্তনের তারিখ 8 মার্চ, ঠিক আছে, 2025, মানে আমি মার্চ মাসের 8 তারিখে আমি পরিবর্তন করতে পারবো, এর আগে পরিবর্তন করতে পারবো না, ঠিক আছে। তো এখানে ফেসবুক লিঙ্কটা দিয়ে দিবেন, আপনার প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিবেন, আর এখানে এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, তারপর এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, দিয়ে আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করলে এটা আপডেট হয়ে যাবে, ঠিক আছে। তো এই হলো বিষয় পেমেন্ট মেথড অ্যাড করার যে বিষয়টা, ঠিক আছে। তো আমরা যদি একটু হোমে যাই, বিভিন্ন বই রয়েছে, এই যে এখানে ইলেকট্রনিক্স যে গ্যাজেটগুলো সেগুলো কিন্তু রয়েছে এখানে। ওকে, তো এখন আপনারা রকমারি যে ওয়েবসাইট আছে, যে rokomari.com, এটা হচ্ছে ওই এফিলিয়েটের যে বিষয়টা, এফিলিয়েট আপনার অ্যাকাউন্টের যে বিষয়টা, এফিলিয়েট ড্যাশবোর্ড, আর এটা হচ্ছে রকমারি আপনার .com আর কি, ঠিক আছে। এখানে হচ্ছে সকল ধরনের প্রোডাক্ট আপনি নিমিষেই পেয়ে যাবেন। এখন আপনি এই প্রোডাক্টের লিঙ্কগুলো কীভাবে জেনারেট করবেন সেটাই কিন্তু এখন দেখার বিষয়।
ঠিক আছে। তো এখানে হচ্ছে যে বেস্ট সেলার যে প্রোডাক্টগুলো এখানে শো করতেছে। ওকে, যে এখানে দেখতে পাচ্ছেন মনের শক্তি। তো আমরা যদি এই প্রোডাক্টের লিঙ্কটা জেনারেট করতে চাই, এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক, ঠিক আছে, এখানে জাস্ট লিঙ্কটা কপি করে নিলাম। কপি করার পরে আমরা হচ্ছে এই যে রকমারি যে আমাদের ড্যাশবোর্ডটা আছে সেখানে আমরা চলে যাব। ড্যাশবোর্ডের এখানে যাওয়ার পরে দেখতে পাবেন এই যে জেনারেট এফিলিয়েট লিঙ্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে রকমারি সাইট থেকে কপি করা লিঙ্ক এখানে পেস্ট করুন। আমি এখানে পেস্ট করছি। পেস্ট করার পরে এই যে জেনারেট লিঙ্কে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এখানে ক্লিক করলে কিন্তু এটা লিঙ্কটা কপি হয়ে যাবে। এই লিঙ্ক থেকে যদি কোনো কাস্টমার ক্লিক করে কোনো একটা পণ্য কিনে, শুধু আপনার এই পণ্যটাই কিনতে হবে বিষয়টা এরকম না, কোনো একটা যদি পণ্য কিনে সেক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু একটা কমিশন পেয়ে যাবেন, এই যে 10% কমিশন, ওকে, 60 টাকা, ঠিক আছে। এই প্রোডাক্টটা যদি সেলস করতে পারেন তাহলে আপনি 10% কমিশন পেয়ে যাবেন, অর্থাৎ 60 টাকা আর কি, ঠিক আছে। তো এরকম প্রোডাক্ট এর চেয়ে আরও বেশি কমিশনও কিন্তু পাওয়ার পসিবিলিটি রয়েছে। তো এটা হচ্ছে আপনার বিষয়টা আর কি, ঠিক আছে। আর এই কন্টেন্টগুলো কীভাবে নেবেন, কন্টেন্টগুলো কিন্তু এখানে দেওয়া থাকে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে কন্টেন্টগুলো কিন্তু এখানে দেওয়া থাকে, এই যে এখানে কিন্তু কন্টেন্টগুলো দেওয়া আছে। ওকে, তো এখান থেকে হচ্ছে আপনারা কপি করে কন্টেন্টগুলো কালেক্ট করতে পারেন। আর যে বইয়ের যেই পিকগুলো সেটা কিন্তু আপনারা গুগলে সার্চ করলেই বইয়ের পিকগুলো আপনারা পেয়ে যাবেন, বা ফেসবুকে সার্চ করলেই অসংখ্য বইয়ের পিক আপনারা পেয়ে যাবেন, সেখানেই আপনারা পোস্ট করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা পোস্ট কিভাবে করবেন। পোস্ট করার জন্য হচ্ছে আপনারা একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে নেবেন সর্বপ্রথম। ফেসবুক পেজ এবং আপনার বিভিন্ন গ্রুপ দেখবেন ফেসবুকে বইয়ের বিভিন্ন গ্রুপ আছে, এই গ্রুপে হচ্ছে আপনার নিয়মিত কন্টেন্টগুলো পোস্ট করবেন আর কি, ঠিক আছে। আপনার ফেসবুক পেজ থেকে, আপনার পেজ থেকে অথবা প্রোফাইল থেকে এই যেই আপনি যে প্রোডাক্টের পোস্টটা করবেন, বইয়ের পোস্টটা করবেন, সেই পোস্টটা হচ্ছে বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, বই রিলেটেড যত গ্রুপ আছে। ওকে, এখান থেকে কিন্তু আপনার প্রোডাক্টগুলো সেলস হবে আর কি। ওকে, এখানে দেখতে পাচ্ছেন কমিশন 5% 8 টাকা, ঠিক আছে। এটার যেমন প্রোডাক্টের প্রাইস কম, এই জন্য কমিশনও কম। এখানে দেখতে পাচ্ছেন 10% 29 টাকা। আপনার প্রোডাক্টের প্রাইস অনুযায়ী কিন্তু কমিশন দেয় আর কি। এখানে দেখতে পাচ্ছেন 36 টাকা, 8 টাকা, 16 টাকা, 19 টাকা, ঠিক আছে। এখানে হচ্ছে 39 টাকা, 38 টাকা, 15 টাকা। ওকে, এখানে দেখতে পাচ্ছেন 60 টাকা। তো এই হলো বিষয়, আপনার প্রোডাক্টের প্রাইস অনুযায়ী কিন্তু কমিশনটা দিয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন এটার কমিশনটা হচ্ছে 140 টাকা, 5%, ঠিক আছে। প্রোডাক্টের রেটও কিন্তু বেশি।
ওকে, এখানে দেখতে পাচ্ছেন 250 টাকা একটি প্রোডাক্ট। তো এগুলার যে মানে পণ্যগুলো বেশি দামের, সেই পণ্যগুলো কিন্তু কমিশনও বেশি। ওকে, তো এই হলো বিষয়, আশা করছি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। আর নেক্সট ভিডিওতে রকমারি এফিলিয়েটের পার্ট 3-তে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।